বিরতির পর স্বাগত। দেশে যেন অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয় তার জন্য কিন্তু একাধিক পদক্ষেপ গ্রহণ করছে নির্বাচন কমিশন। বিশেষ করে দেখা যাচ্ছে বাংলা সহ রাজ্য ত্রিপুরা, তৎসঙ্গে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব বিভিন্ন জায়গায় আধা সামরিক বাহিনী ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে। তৎসঙ্গে রাজ্যের উপরও যথেষ্ট নজর রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের। ইতিমধ্যেই খবর, রাজ্যে আরো 14 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী পাঠালো নির্বাচন কমিশন। সূত্রের খবর যে ভোটের আগে আরো 16 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসার সম্ভাবনা রয়েছে। কড়া নিরাপত্তার মাধ্যমে ভোট গ্রহণ পর্ব চলবে গোটা রাজ্য জুড়ে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে জাতীয় নির্বাচন কমিশন চাইছে রাজ্যে যেন শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলে, যেহেতু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, সেক্ষেত্রে এখনো পর্যন্ত কি খবর পাচ্ছ কেন্দ্রীয় বাহিনী সূত্রে?
আমরা যেটা জানিয়ে রাখি যে অষ্টাদশ যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন শুরু হবে 19 এপ্রিল থেকে এবং এই রাজ্যে দুটো দফায় হবে, দ্বিতীয় দফা হবে 26শে এপ্রিল। এই যে দু দফার ভোট, সেই দু দফার ভোটকে শান্তিপূর্ণ এবং অবাধ ও শান্তিপূর্ণভাবে শেষ করবার জন্য রাজ্য নির্বাচন কমিশন এবং নির্বাচন দপ্তর কিন্তু উঠে পড়ে লেগেছে। এবং সেই ক্ষেত্রে আমরা কি দেখলাম, সেক্ষেত্রে রাজ্যের এই দু পর্যায়ে ভোট সম্পন্ন করবার জন্য ইতিমধ্যেই কিন্তু 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে। এই 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বিগত এক মাস ধরে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলা, মহকুমা এবং বিভিন্ন পঞ্চায়েতগুলোতে তাদের ফ্ল্যাগ মার্চ, টহলদারি বজায় রেখেছে এবং ইতিমধ্যে কিন্তু গতকালকে আরো 16 কোম্পানি এসেছে এবং যার কারণে কিন্তু বর্তমানে এখন পর্যন্ত 84 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে অবাধ এবং সুষ্ঠু ভাবে এই ভোট পর্ব শেষ করবার জন্য। যদিও সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক যে নির্দেশিকা, সেই নির্দেশিকায় বলা হয়েছে রাজ্যের দু দফার ভোটে এখন পর্যন্ত 100 কেন্দ্রীয় বাহিনী পাঠানো হবে। সেক্ষেত্রে সিআরপিএফ, বিএসএফ এবং তার পাশাপাশি ইন্দো তিব্বত বর্ডার পুলিশকে রাখা হয়েছে। কিন্তু তবে সেক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে ইন্দো তিব্বত বর্ডার পুলিশ কিন্তু এখন পর্যন্ত রাজ্যে এসে পৌঁছায়নি, শুধুমাত্র বিএসএফ এবং সিআরপিএফ কিন্তু রয়েছে। তার পাশাপাশি টিএসআর কে মোতায়েন করা হবে এবং সেক্ষেত্রে স্পর্শকাতর এবং অতি স্পর্শকাতর যে সমস্ত এলাকাগুলো রয়েছে সে সমস্ত এলাকাগুলোতে কিন্তু তাদের মোতায়েন করা হবে। তো ইতিমধ্যে গতকালকে যারা পৌঁছে গেছে তারা কিন্তু বিভিন্ন ট্রেন এবং বিমান মাধ্যমে কিন্তু তাদেরকে নির্ধারিত স্থানে পৌঁছে দেওয়া হয়েছে এবং সেখানে রাজ্য পুলিশ এবং টিএসআর এর জওয়ানরা কিন্তু তাদের সহযোগিতা করেছে। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে এই ভোটকে যেন কোনোভাবেই প্রহসনে পরিণত করা না হয় এবং সেক্ষেত্রে রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন যিনি রয়েছেন তিনিও কিন্তু সবচেয়ে বেশি নিরাপত্তার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছেন। বিশেষ করে তার জন্য কিন্তু বিশেষ করে আমরা যেটা দেখলাম বিগত কয়েকদিন ধরে বহিরাজ্য থেকে বেশ কয়েকজন অবজারভার এসেছেন এবং তার পাশাপাশি সেক্টর অফিসারদের কিন্তু নিয়োগ করা হয়েছে। এখন পর্যন্ত বিভিন্ন স্তরে 10 জন করে অবজারভার রয়েছেন এবং প্রত্যেকটি অবজারভারের ক্ষেত্রে যারা দায়িত্ব পালন করবেন তাদের কিন্তু রাজ্যের অফিসারদেরকে নিয়োগ করা হয়েছে এবং সেই ক্ষেত্রে কেন্দ্রীয় যে অবজারভার রয়েছেন তার পাশাপাশি বিভিন্ন অবজারভাররা প্রতিদিন প্রতিটি মহকুমা এবং জেলাতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং টোটালি যে নজরদারি, সেই নজরদারি বিশেষ করে রাখা হয়েছে। আমরা যেটা জানি যে রাজ্যের তিন দিকে রয়েছে বাংলাদেশ ঘেরা, তো সেক্ষেত্রে সীমান্তবর্তী এলাকাগুলো যেখানে এখানে রয়েছে এবং যে সমস্ত জায়গাগুলিতে কাঁটাতারের বেড়া এখনো দেওয়া হয়নি, তো সেক্ষেত্রে অনুপ্রবেশকারীদের ঠেকানোর জন্য কিন্তু সবচেয়ে বেশি বর্ডার সিকিউরিটি ফোর্সকে সবচেয়ে বেশি দায়িত্ব দেওয়া হয়েছে। তার পাশাপাশি সিআরপিএফ কে রাখা হয়েছে সমতলের জন্য এবং পাহাড়ের জন্য যারা রাখা হয়েছে এবং সেখানে কিন্তু টিএসআর রয়েছে এবং রয়েছে স্পেশাল কমান্ডো বাহিনী। টিএসআর এর যে স্পেশাল কমান্ডো বাহিনী তৈরি করা হয়েছে সেই স্পেশাল কমান্ডো বাহিনীকেও তৈরি করা হয়েছে। আর আমরা ইতিমধ্যেই জানি যে আগামী 15 তারিখ রাজ্যে আসছেন অমিত শাহ এবং 17 তারিখ প্রধানমন্ত্রী আসবেন। তো সেক্ষেত্রে এই নিরাপত্তা ব্যবস্থাকে কিন্তু আরো মুড়ে ফেলা হয়েছে এবং তাকে নজরদারি দেওয়ার জন্য বিশেষ করে পুলিশের উপর কিন্তু সবচেয়ে বেশি দায়িত্ব দেওয়া হয়েছে। মোট কথায় যে অষ্টাদশ এই লোকসভা নির্বাচন 7 দফায় গোটা দেশে হবে এবং ত্রিপুরাতে হবে 2 দফায় এবং তাকে অবাধ এবং শান্তিপূর্ণ করবার জন্য একদিকে নির্বাচন কমিশন এবং নির্বাচন দপ্তরের পাশাপাশি আরক্ষা প্রশাসনও কিন্তু তৈরি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ সূত্রের খবর যে রাজ্য যেন অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয় তার জন্যই কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসছে। আরো কয়েকদিনের মধ্যে 16 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই কড়া নিরাপত্তার মাধ্যমে ভোট করানোর জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু খবর রয়েছে যে 14 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রাজ্যে চলে এসেছে, আরো 16 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসার সম্ভাবনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।